এই সংগঠনের সুনির্দিষ্ট কাজ আছে, তারা আওয়ামী লীগের যে বিচার সেটি সুনিশ্চিত করবে, তারা এই আহত এবং শহীদদের পুনর্বাসনের ব্যবস্থা করবে, চিকিৎসার ব্যবস্থা করবে। অতএব এই নরসিংদী থেকে মাদারীপুর, নারায়ণগঞ্জ থেকে সেই সাভার, প্রত্যেকটা এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা আপন শক্তিতে, নিজস্ব গতিতে তারা এগিয়ে যাবে, এই কামনা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভাইকে। এই মুহূর্তে নরসিংদী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জেনারেল ওয়াকারের উদ্দেশ্যে একটি উদ্ধৃতি। তিনি বলেছেন, "You people know nothing. We wanna say if we knew that, we don't keep you as a army chief, we don't keep Chuppu as a president of Bangladesh." So সতর্ক হয়ে যান, ইনকিলাব জিন্দাবাদ।
জি, ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে মোনাজাত নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি নরসিংদী জেলা বৈষম্য ছাত্র আন্দোলনের আমাদের পাশে সহযোদ্ধা জামিয়া কাসিমিয়া কামিল মাদ্রাসার ফাজিল থার্ড ইয়ারের স্টুডেন্ট মুজাহিদুল ইসলাম সাদেক ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ, মোনাজাত নিয়ে আসার জন্য অনুরোধ।
اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين، يا أرحم الراحمين, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে রব্বুল আলামিন আজকে শহীদ পরিবার সহ আমরা হাত তুলেছি। ইয়া রাব্বাল আলামিন, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিন। ইয়া রাব্বাল আলামিন, এই জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে রব্বুল আলামিন, প্রত্যেককে আপনি শহীদ মর্যাদা দান করুন। ইয়া রাব্বাল আলামিন, শহীদ পরিবারকে ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করুন। ইয়া রাব্বাল আলামিন, আহত ভাইদেরকে দ্রুত সুস্থ হওয়ার তৌফিক আপনি দান করুন। ইয়া রাব্বাল আলামিন, সকল দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ থাকার তৌফিক আপনি দান করুন। ইয়া রাব্বাল আলামিন, বৈষম্যহীন একটা বাংলাদেশ যেন আমরা গড়তে পারি, সেই তৌফিক আপনি দান করুন। ইয়া রাব্বাল আলামিন, বৈষম্যহীন একটা বাংলাদেশ যেন আমরা গড়তে পারি, সেই তৌফিক।